তুমি নারী নাকি পরি, বিধি নিজেই করবে ভুল।
তোর বউ নারী না পরি বেটা, চিড়িয়াখানা গিয়ে রাখ। মানুষ দশ টাকা বিশ টাকা টিকিট কাটা ঢুকবো আর দেখবো তুমি নারী নাকি পরি, বিধি নিজেই করবে ভুল। আল্লাহ কখনো ভুল করে না, ভুল করতে পারে না। ভুল করি আমরা, পাপ করি আমরা, গুনাহ করি আমরা, আর মাপ চাই আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কত কি সৃষ্টি করেছেন, জান্নাতে হুর হুরিন, খাবার দাবার ব্যবস্থা, কত কি সৃষ্টি করেছেন। আল্লাহ ভুল করেনি। আর তোর বইরে তৈরি করতে আল্লাহ ভুল করছে। আপনি যে গাড়ি টিকটক বানাইছেন এটা শিরক, হান্ড্রেড পার্সেন্ট শিরক। আপনাকে আবার ক্ষমা চেতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে যে আল্লাহ আমি ভুল করছি, আমার মাফ করে দেন। ঠিক আছে? এরকম গানে টিকটক বানাবেন না। আপনারা অনেক ফাউল টিকটক বানান, আমরা প্রতিবাদ করি না, কিন্তু আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে কেউ যদি টিকটক বানায়, সবচেয়ে আগে আমার মেমোরিটা কিন্তু গরম হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গান বাজনা একদম হারাম, একদম হারাম। একে তো হারাম কাজ করছেন, আবার আল্লাহকে টানে নিয়ে যাচ্ছেন। ঠিক আছে? ফার্স্ট টাইম আমি কিছুই বললাম না ভাই। এই টিকটকটা আপনার আইডিতে ডিলিট করে দেবেন, যাতে এই ভিডিওটা কেউ না দেখতে না পারে। নেক্সট টাইম যদি না শোনেন তাহলে আপনারা নিয়ে এমন রোস্ট করা করুম, এমন রোস্ট ভিডিও বানামু, আপনি কিন্তু মুখ দেখাতে আর পারবেন না। সো আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, রাসূলকে নিয়ে, ইসলামকে নিয়ে মজা ঠাট্টা ন।